Welcome to Ghosh smart kitchen. Ghosh smart কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো ফ্রাইড রাইস চিকেন কষা রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি, কীভাবে করব দেখে নেব। প্রথমে কিছু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, চিকেন নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাংসটাকেও ধুয়ে নিয়েছি। বাসমতি রাইস আগের থেকে ভিজিয়ে ধুয়ে রেখেছি। এটা বাসমতি রাইস। মশলার জন্য সব কিছু দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম করে প্রথমে আলুটাকে ভেজে নেব। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তো ভালোভাবে আলুগুলোকে ভেজে তুলে রাখব। গাজরটাকে প্রথমে ভেজে নেব। কাজু, কিশমিশ, গাজর ভাজা হয়ে গেছে। বিনসগুলোকে একইভাবে ভেজে তুলে রাখবো। রেখে ওই কড়ার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা। বন্ধুরা, ভিডিওটা কোথায় স্কিপ করবে না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। চিকেনগুলো দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ, রসুন, একটা আস্ত রসুন আমি দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব চিকেনটাকে। আপনারা চাইলেও পেঁয়াজটাকে আগে ভেজে নিতে পারেন। আমি সব কিছু একসঙ্গে দিয়েই ভালো করে কষিয়ে নেব। লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু মশলা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, তেজপাতা, গোটা গরম মশলা, তেল, লবণ দিয়ে দিয়েছিলাম। চাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। তো দেখুন চিকেন কষানো হয়ে গেছে। আবারও মশলা দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা সুন্দরভাবে কষিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব। চিকেনটা যত ভালো কষা হবে মাংসটা খেতে তত টেস্টি হবে। তো বন্ধুরা, একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। তো মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। ভাতের জলটাও রেডি হয়ে গেছে, চালটাকেও দিয়ে দেব। তো দেখুন মাংসের এতটা পরিমাণে জল দিয়ে দিলাম। নামিয়ে সব কিছু একসঙ্গে পরিবেশন করব। ভালো করে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব।
তো দেখুন ভাতটা হচ্ছে, আর একটু পরে নামিয়ে নেব। নিয়ে জল ঝরিয়ে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেব। তো বন্ধুরা দেখো আমার ভাত রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই গরম গরম অবস্থাতে ভেজে রাখা ভেজিটেবিল দিয়ে দেব। সব সবজি একসঙ্গে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এই রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফ্রাইড রাইস চিকেন কষা রেসিপি। সবজিগুলো দিয়ে উপর থেকে একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। গরম গরম চিকেন সঙ্গে পরিবেশন করুন। ফ্রাইড রাইস চিকেন কষা একদম নর্মালি সিম্পলভাবে তৈরি করে নিলাম। তো চিকেনটাও প্রায় হয়ে এসছে, একটু পরে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। একদম সিম্পলি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন বাড়িতে থাকা সবজি দিয়ে। ফ্রাইড রাইস চিকেন দিয়ে পরিবেশন করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। বন্ধুরা এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যতটা পারি সিম্পলভাবে রান্নার রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি। অল্প তেল ঝাল মশলা দিয়ে রান্না করতে ভালোবাসি। ফ্রাইড রাইস চিকেন কষা রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য রেসিপির সঙ্গে দেখা হবে।